ব্রেকিং নিউজ, এই সরকার পে স্কেল দিতে দায়বদ্ধ নয়, আপাতত পে স্কেল বন্ধ ঘোষণা অর্থ উপদেষ্টার। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আশা ও প্রতীক্ষার মধ্যে একটি বড় ধাক্কা দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্যে স্পষ্ট বলা হয়েছে যে বর্তমান সরকার কোনো নতুন পে স্কেল প্রবর্তনের জন্য দায়বদ্ধ নয়। তিনি আরও উল্লেখ করেছেন, বাজেটের সীমাবদ্ধতা এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের কারণে আপাতত নতুন কোনো পে স্কেল ঘোষণা বা কার্যকর করা সম্ভব নয়। রোববার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের এক বক্তব্যে বুক ভেঙেছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। উপদেষ্টা বলেছেন, নতুন পে স্কেলের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এক কথা জানান। সরকারি অফিস ও বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে এই ঘোষণার পর গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে নতুন পে স্কেলের প্রত্যাশায় থাকা সরকারি কর্মীরা এখন অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছেন। বিশেষ করে যারা পরিবারে প্রধান উপার্জনক্ষম, তাদের মাসিক বেতন ও ভারী ভাড়ার স্থিতিশীলতা নিয়ে এখন দ্বিধার সৃষ্টি হয়েছে। উপদেষ্টা জানান, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি এবং সরকারি বাজেটের সীমাবদ্ধতার কারণে নতুন পে স্কেল প্রবর্তন এখনই সম্ভব নয়। সরকার এই মুহূর্তে আর্থিক দায়বদ্ধতা স্বীকার করে পে স্কেল কার্যকর করতে পারবে না। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। বছরের শুরু থেকে সরকারি কর্মচারীদের মধ্যে নতুন পে স্কেল সংক্রান্ত আলোচনা ছিল। সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন সরকারি দফতরে কর্মীরা নতুন পে স্কেল নিয়ে কৌতূহল প্রকাশ করে আসছিলেন। তবে এই ঘোষণার পর তাদের মধ্যে হতাশা ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সরকার অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। তবে এটি সরকারি কর্মীদের জন্য এক ধরনের চরম অনিশ্চয়তা তৈরি করেছে। সরকারি সূত্র জানাচ্ছে, পে স্কেল আপাতত স্থগিত থাকলেও বিষয়টি নিয়ে আলোচনা সম্পূর্ণ বন্ধ নয়। অর্থ উপদেষ্টা বলেছেন, সরকার যখনই পরিস্থিতি অনুমোদন করবে তখন সম্ভবত নতুন পে স্কেল পুনরায় প্রস্তাব করা হতে পারে। কিন্তু বর্তমানে সরকারি কর্মচারীরা যেন নতুন কোনো আর্থিক সুবিধার আশা না রাখেন, সেই বার্তাই তিনি দিয়েছেন। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর আপডেট এবং নতুন পে স্কেলের দীর্ঘদিন ধরে বিলম্ব সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তারা মনে করছেন, নতুন পে স্কেল না হলেও সরকারি কর্মচারীদের মৌলিক সুবিধা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিশ্লেষকরা আরও মন্তব্য করেছেন, পে স্কেলের আপডেট না হওয়ায় সরকারি কর্মীদের মধ্যে উদ্বেগ, হতাশা এবং অনিশ্চয়তা বৃদ্ধি পেতে পারে, যা কার্যক্রমের প্রভাব ফেলতে পারে। তো দর্শক, সরকারি দফতরের কর্মকর্তাদের মধ্যে এই ঘোষণা নিয়ে বিশাল আলোচনা চলছে। বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীরা জানাচ্ছেন, আমরা দীর্ঘদিন ধরে নতুন পে স্কেলের জন্য অপেক্ষা করেছি। এখন উপদেষ্টার বক্তব্যে আমরা জানতে পেরেছি আপাতত আমাদের সেই সুযোগ নেই। এটি আমাদের অর্থনৈতিক পরিকল্পনা এবং পরিবারের বাজেট প্রভাবিত করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বিশেষজ্ঞরা আরও বলছেন, নতুন পে স্কেল কার্যকর না হওয়ার ফলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান, বাড়ি ভাড়া এবং অন্যান্য আর্থিক সুবিধাগুলো স্থিতিশীল থাকলেও দীর্ঘমেয়াদে ক্ষতির আশঙ্কা রয়েছে। তারা মনে করছেন, সরকারের উচিত আগামী বাজেট বা নীতি নির্ধারণের নতুন প্রণোদনা যোগ করা, যাতে কর্মীরা হতাশা ও অনিশ্চয়তার শিকার না হন। তো দর্শক, এই পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের দৃষ্টি এখন সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। তারা জানতে চাইছেন নতুন ঘোষণা কবে আসবে এবং পে স্কেলের স্থগিতাদেশ কবে পর্যন্ত চলবে। তবে সরকারি দপ্তরগুলো এখন পর্যন্ত নতুন কোনো নির্দেশনা বা গ্যাজেট জারি করেনি। ফলে সরকারি কর্মচারীরা অনিশ্চয়তার মধ্যে অপেক্ষা করতে বাধ্য হচ্ছেন। সংক্ষেপে বলা যায়, বর্তমান সময় সরকারি চাকরিজীবীদের জন্য আশার আলো কম। কারণ অর্থ উপদেষ্টার ভাষ্য অনুযায়ী বর্তমান সরকার নতুন পে স্কেল প্রয়োগের দায়বদ্ধ নয় এবং আপাতত পে স্কেল স্থগিত থাকবে। সরকারি কর্মচারীদের মধ্যে এই ঘোষণা নিয়ে উদ্বেগ, হতাশা এবং অনিশ্চয়তা এখন প্রধান আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাদের দৃষ্টি এখন সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। আর প্রশ্ন হচ্ছে, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশিত পে স্কেল কখন এবং কিভাবে বাস্তবায়িত হবে? তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।